আজকে সকাল থেকে সন্ধ্যা অবধি কী কী কাজ করলাম এটাই শেয়ার করব তোমাদের মাঝে। তো চলো ভিডিওটি শুরু করি। তো বাহিরে অনেক বৃষ্টি হচ্ছিলো, এই জন্য খিচুড়ি রান্না করব ভাবলাম, তার সাথে ইলিশ মাছ, সাথে আমার মেয়ের জন্য একটু অন্য মাছ, আর একটু তাল পিঠা বানালাম। আর খুবই টক খেতে ইচ্ছে করতেছিল, তার জন্য নিয়ে নিলাম একটা জাম্বুরা। তো চলো ভিডিওটা শুরু করি। প্রথমে চালগুলোকে সুন্দর করে চাল আর ডাল মিক্সড করে নিলাম। এরপরে এর এটা সুন্দর করে ধুয়ে নিয়ে এর মধ্যে ঝাল, পেঁয়াজ, মশলা যেটা দেওয়ার সবাই যেটা দেয় তো সেটাই দিয়ে নিলাম। আসলে বৃষ্টি হলে খিচুড়ি না খেলে কেমন যেন একটা লাগে। বৃষ্টি হলেই মনে হয় যে একটু খিচুড়ি খাই, সঙ্গে একটু ইলিশ মাছ ভাজা, একটু ভর্তা হলে তাহলে আর কি লাগে বলুন। বৃষ্টি ওয়েদারে সারাক্ষণ রুমে থেকে কেমন একটা বোর বোর লাগে সব কিছুতে, এই জন্যই চলে এলাম, ভাবলাম একটু রান্না করি। তো এই পর্যায়ে আমি একটা ফ্রাই প্যান গরম করে তেলগুলা গরম করে এর মধ্যে মাছগুলাকে ছেড়ে দিচ্ছি, যেহেতু মাছগুলো একদম ভাজি করব এই জন্য। এই অবস্থায় দেখুন খিচুড়িগুলোও প্রায় ফুটতেছে, হওয়ার কাছাকাছি। তো দেখুন খিচুড়িগুলো হয়ে গেছে। এর মধ্যে আমি এই টাইমের মধ্যে মাছগুলোকেও ভেজে নিলাম সুন্দর করে। তো এবার পরিবেশনের পালা, চলে আসুন সবাই। দেখুন বন্ধুরা, রান্না শেষ করলাম। তো খাওয়া দাওয়া শেষ করে এবার তাল নিলাম, তালগুলোকে সুন্দর করে চটকে নিব। আর বিশ্বাস করেন এই তাল চটকানোটা যে এত টাফ, আমি এর আগে কখনো চটকাইনি, এই ফার্স্ট টাইম চটকাইলাম। খুবই কষ্ট, অনেক লং টাইম নিয়ে করতে হয়েছিল। তো ফাইনালি শেষ হলো। এর মধ্যে নারকেল, চিনি অ্যাড করলাম, লবণ। তো এগুলোকে সুন্দরভাবে মিক্সড করব। এর মধ্যে আটা দিয়ে দিলাম। তো এ পর্যায়ে দেখুন আটাগুলো এরকম করে গুলে নিলাম। তো এর মধ্যে দুধ দিয়ে দিচ্ছি জাল করা, খুব সুন্দর করে জাল করে নিতে হবে দুধগুলোকে, তাহলে পিঠা খেতে অনেক মজা লাগে। তো আধা ঘন্টা রেস্টে রাখার পর পিঠাগুলো তেল গরম করে তেলের মধ্যে পিঠাগুলোকে ছেড়ে দিলাম। তো পিঠাগুলো ফুটতেছে। আর এই ভাদ্র আশ্বিন মাসে আপনার যখন তাল পাকে, তো তালের পিঠে না খাইলে মনে হয় যে সময়টা হয়তো এরকম মনে হয়। আর তাল পিঠে তো আমার অনেক ফেভারিট, আর আমার মেয়ে তো খুবই পছন্দ করে। কে কে পছন্দ করে এরকম একটু কমেন্টে জানাবেন। তালের সময় তাল পিঠে খাবো না এটা কখনো হয় বলুন? তো যাই হোক, পিঠা বানানো শেষ। এই পর্যায়ে একটা জাম্বুরা কেটে সুন্দর করে ছুলে নিলাম। তো জাম্বুরাকে কেটে নিলাম। দেখুন জাম্বুরাটা যদিও বেশি একটা পাকে নাই, তো শুকনো ঝাল মরিচ দিয়ে মেখে খেয়ে নিলাম। সবাই ভালো থাকবেন।